ইলিশ খেতে পছন্দ করেন না বা ভালোবাসেন না এমন বাঙালি খুঁজে পাওয়া কিন্তু ভার। ইলিশ মাছের আছে কিন্তু হাজারো পদ, তবে আমরা ইউজুয়ালি বাড়িতে কিন্তু সর্ষে ইলিশ, ইলিশ ভাপা ও ইলিশ মাছের পাতলা ঝোল এগুলোই বেশি রান্না করে থাকি। আর মাঝে মধ্যে কিন্তু একটু আনকমন অথচ ঝটপট বানিয়ে ফেলা যায় এমন ইলিশ মাছের রেসিপি বাড়িতে ট্রাই করতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আমি আপনাদেরকে তেমনই একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব, সেটা একটু আনকমন এবং সুস্বাদুও বটে, আর সেটা হলো ইলিশ মাছের রোস্ট। ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune. Ilish macher roast বানানোর জন্যে আমি রিং পিস করে কাটা এই রকম সাইজের দুই পিস ইলিশ মাছ নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এখন আমি সব কিছুকে খুব ভালো করে ইলিশ মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করলাম যাতে ইলিশ মাছটা দেখতে ফ্যাকাশে না দেখায়। তবে আপনারা যদি ফুড কালারটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। আর এ পর্যায়ে কিন্তু ফুড কালারটা আমার মাখিয়ে নেওয়া কমপ্লিট। একটা ফ্রাইং প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর যে কোনো ইলিশ মাছের পদের বেস্ট টেস্টটা আনতে হলে কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি ইলিশ মাছের পিস দুটোকে ছেড়ে হালকা একটু ফ্রাই করে নেব। আর এগুলোর এক পিঠ ভালো করে ফ্রাই হয়ে গেলে কিন্তু তারপরে আমি উল্টিয়ে দেব অপর পিঠটা পারফেক্টলি ফ্রাই হওয়ার জন্যে। এগুলোর এক পিঠ কিন্তু ভালো করে ফ্রাই হয়ে গেছে, তাই আমি এগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পিঠটাও পারফেক্টলি ফ্রাই হয়। আর দেখুন, ফুড কালারটা অ্যাড করার কারণে কিন্তু মাছটাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আজকে আমি কিন্তু এই ইলিশ মাছের রোস্টটা একেবারে বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই আপনাদেরকে বানিয়ে দেখাবো। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু আজকে আমি ইলিশ মাছের রোস্ট বানাচ্ছি তাই এখানে অবশ্যই কিন্তু অ্যাড করতে হবে ঘি, কেননা রোস্টের রিয়েল টেস্টটা পেতে হলে কিন্তু ঘিটা এখানে ম্যান্ডেটরি ইনগ্রিডিয়েন্টসের ভেতরে একটা। তার জন্য আমি এখানে অ্যাড করলাম ওয়ান টিস্পুন ঘি। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে এটা একটু গরম হওয়ার জন্যে।
এই গরম তেলে এখন আমি অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন পেঁয়াজ পেস্ট। এরপরে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এটার কালারটা একটু চেঞ্জ হচ্ছে। দেখুন পেঁয়াজ পেস্টটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করব ওয়ান টিস্পুন আদা পেস্ট, ওয়ান টিস্পুন রসুন পেস্ট, ওয়ান টেবিল স্পুন পোস্ত পেস্ট, ওয়ান থার্ড স্পুন গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এরপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা কিন্তু এই ইলিশ মাছের রোস্টটা স্পেশালি পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে সাইড ডিশ হিসেবে সার্ভ করতে পারবেন। মশলাটা কষানোর মাঝপথে আমি এখানে অ্যাড করব ওয়ান টেবিল স্পুন ফ্যাটানো ইয়োগার্ট বা টক দই। আর এই ইয়োগার্টটা অ্যাড করার সময় কিন্তু অবশ্যই ওভেনের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, তা নাহলে কিন্তু ইয়োগার্টটা কেটে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। এরপরে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন সুগার, কেননা রোস্টটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়। তারপরও আপনাদের পছন্দ অনুসারে কিন্তু এখানে সুগারটাকে একটু কম বেশি করে নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু এটা আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো কিশমিশ ও পরিমাণ মতো জল। এখানে কিন্তু জলটা একটু হিসেব করেই অ্যাড করতে হবে, কেননা রোস্টটা কিন্তু একটু গামাখা টাইপের হবে। আর তাছাড়া এই রোস্টটা কিন্তু ওয়েস্টার্ন স্টাইলে রোস্ট নয়, এটা কিন্তু বেঙ্গলি স্টাইলে রোস্ট, তাই এটা কিন্তু একটু গ্রেভি বেস হবে। এরপরে আমি এটাকে ঢেকে দেব ঝোলটা একটু ফুটে ওঠার জন্যে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব তিনটে কাঁচা লঙ্কা ও সেই ফ্রাই করে রাখা ইলিশ মাছের পিস দুটোকে। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এখন আমি এটাকে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্যে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন টমেটো সস ও সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এখানে টমেটো সসটা অ্যাড করার কারণে কিন্তু রোস্টটাতে খুব সুন্দর একটা কালার আসতে হেল্প করবে এবং রোস্টার টেস্টটাকেও কিন্তু অনেকখানি বাড়িয়ে দেবে। আর ফুড কালারটাও কিন্তু এখানে সুন্দর একটা লাইট গোল্ডেন কালার আসতে হেল্প করবে।
এখন আমি এখানে অ্যাড করব তিনটে কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। এরপরে আমি এখানে অ্যাড করলাম পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা। সবশেষে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন ঘি। আর এ পর্যায়ে একটু ঘি অ্যাড করলে কিন্তু ইলিশ মাছের রোস্টের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। দেখুন ইলিশ মাছের রোস্টটা থেকে কিন্তু তেলটা উপরে উঠে এসেছে, আর তাছাড়া দেখুন এটাতে কত সুন্দর একটা কালারও চলে এসেছে, আর এটাকে কিন্তু একদম ফ্যাকাশেও দেখাচ্ছে না। এখন আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং প্লেটে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.